দর্শক, আজকে আপনাদেরকে একটা আশ্চর্যজনক ঘটনা দেখাবো। এই যে আপুদের বাসায় ঘটছে। আপু, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ মারিয়া খাতুন।
এই মারিয়াদের বাড়িতে একটা লাউয়ের বোটায় 32টা লাউ ধরছে, এটা কি সঠিক?
জি।
তো দর্শক, আসল ঘটনা দেখতে আমাদের সাথেই থাকুন। তো মারিয়া এখন আমাদেরকে দেখাবে, তো আসেন আপনারা দেখতেই থাকেন।
এই যে আমাদের সেই লাউ গাছ, যেখানে আছে 32টা লাউ।
এক বোটায় ধরছে?
জি।
তো দর্শক, আমি প্রথমে দেখে অনেক অবাক হয়েছি। এটা আসলেই আশ্চর্যজনক একটি বিষয়, যেটা আমি আগে কখনো দেখিনি। আমার সামনে দেখতে পারছেন যে একটা বোটায় 32টা লাউ ধরছে। আমি এই গাছে এই বোটায় 32টা লাউ আছে তো?
জি।
একদম আমি গুনে দেখবো একটু। আচ্ছা দর্শক, আমি গুনে দেখাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, আর এই যে হলো 32। একটা বোটায় 32টা লাউ, এটা কি ভাবা যায়? তো আমাদের এই যে মারিয়া আপু আছে, আপু এই গাছটা লাগাইছিল কে?
এই গাছ আমার কাকি লাগাইছিল।
কাকি লাগাইছিল। তো এখান থেকে কি একটা লাউ বিক্রি করা হয়েছে এই পর্যন্ত?
তিনটে লাউ হয়েছিল প্রথমে, সেখান থেকে দুটো লাউ কেটে রান্না হয়েছিল।
রান্না করে খাওয়া হয়েছে। এই লাউ আর গাছের যে বাকি যে লাউগুলো আছে সেগুলোর টেস্ট কি একরকম নাকি ভিন্ন?
একই রকম।
একই রকম। আচ্ছা আপু, আমি যদি চাই এখান থেকে আমি কিছু লাউ কিনে নিয়ে যাব, তো বিক্রি করবেন?
না না, এটা তো আল্লাহর নিয়ামত থেকেই হয়েছে, না।
এজন্য আর বিক্রি করা যাবে না। তো দর্শক, আমি আমার লাইফে এমন এক বোটায় 32টা লাউ কিংবা একটার অধিক লাউ এই প্রথম দেখলাম। তো এই মারিয়া আপুদের বাসায় এসে কিন্তু এই ঘটনাটি দেখে আমি অবাক হলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এমন অবিশ্বাস্য ঘটনা আপনারা কখনো দেখেছেন কিনা। তো এখানে একটা কাকা আছে, কাকার কাছে একটু জিজ্ঞাসা করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, এখানে দেখলাম একটা গাছের বোটায় এক বোটায় 32টা লাউ। তো আপনার বয়স কত?
বয়স সেই 35 বছর।
35 বছরে কি এমন কোনো ঘটনা আপনি কখনো দেখছেন এর আগে?
না না, আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখছেন। তো বিষয়টি আপনার কাছে কেমন লাগে?
এটা আল্লাহ নিয়ে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
আল্লাহর নিয়ামত। তো আপনাদের গ্রামে যে এত বড় একটা আল্লাহর নিয়ামত আসছে, এটার জন্য আপনি খুশি তো?
অবশ্যই খুশি, বহুত দূর দূরান্ত মানুষ আসতেছে, দেখতেছে।
বহুত দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসছে, তাই তো? তো আপু, এই যে এক বোটায় 32টা লাউ হয়েছে, এটা যদি কেউ নিজের চোখে দেখতে চায় তো কোথায় আসতে হবে একটু সবাইকে একটু বলে দাও।
চৌগাছা উপজেলার হাকিমপুর ইউনিয়ন যাত্রাপুর গ্রাম প্রাইমারি স্কুলের সামনে আসতে হবে।
আমি আরো সহজ করে দিই, এটা হচ্ছে যাত্রাপুর সরকারি প্রাইমারি স্কুল, আর ঠিক তার অপোজিটেই কিন্তু এই লাউয়ের গাছটা। তো আপনারা যদি কেউ এটা নিজের চোখে দেখতে চান তো অবশ্যই চলে আসবেন এই যাত্রাপুর প্রাইমারি স্কুলের সামনে। আসলেই কিন্তু সেই আশ্চর্যজনক ঘটনাটা আপনারা দেখতে পারবেন। তো এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।